এক গ্রামে এক রাজা বাস করতেন। তার একমাত্র মেয়ে ছিল, যে অত্যন্ত সুন্দরী ও সুশিক্ষিত। রাজা তার মেয়ে ও রাজ্যকে খুব ভালোবাসতেন, তাই মেয়েকে খুব সাবধানে বড় করে তুলতেন। রাজা জানতেন তার কোনো ছেলে নেই, ফলে রাজ্যটির উত্তরাধিকারী হবে তার মেয়ে। সে কারণে রাজা তার মেয়েকে রাজ্য পরিচালনার জন্য যথার্থভাবে প্রস্তুত করতে চেয়েছিলেন। রাজকন্যাকে অনেক কিছু শিখিয়ে পারদর্শী করে রাখতে তিনি সময় ও শ্রমের কোনো ত্রুটি করেননি। রাজকন্যাকে উপযুক্ত একজন রাজপুত্রের হাতে তুলে দিতে তিনি মনে মনে একটি যোগ্য পাত্রের খোঁজ করছিলেন। রাজকন্যা অনেক রাজকুমারদের সঙ্গে দেখা করেছিল, কিন্তু কোনো রাজপুত্রকেই তার পছন্দ হয়নি। এই নিয়ে রাজা বেশ চিন্তিত হয়ে পড়েছিলেন, কারণ সময় যতই গড়াচ্ছিল ততই তার উদ্বেগ বাড়ছিল। একদিকে রাজ্য, অন্যদিকে মেয়ের ভবিষ্যৎ, সবকিছু মিলিয়ে রাজা একটা সঠিক সিদ্ধান্তে আসতে পারছিলেন না। রাজকন্যা তার মা বাবার কাছে নিজের পছন্দের স্বাধীনতা দাবি করতে থাকেন। তিনি বলতেন, আমার বিয়ে আমার ইচ্ছাই হবে, রাজপুত্র বা সাধারণ কেউই হতে পারে, কিন্তু মানুষটা ভালো হতে হবে আমার সুখের জন্য। রাজকন্যার মা বাবা একে একে বেশ কিছু রাজপুত্রকে রাজপ্রাসাদে আমন্ত্রণ জানালেন, কিন্তু রাজকন্যা কাউকেই পছন্দ করলেন না। এদিকে রাজকন্যার মা বারবার রাজকন্যাকে বুঝিয়ে বলতেন, তুমি একজন রাজপুত্রের সঙ্গে বিয়ে করবে, তাহলে আমাদের রাজ্য সঠিকভাবে পরিচালিত হবে। কিন্তু রাজকন্যা দৃঢ় সংকল্পিত ছিল। তার মতে রাজ্য পরিচালনার জন্য একজন ভালো মানুষই যথেষ্ট, তা সে রাজপুত্র হোক বা সাধারণ মানুষই হোক। রাজকন্যা এমন এক সময়ে সিদ্ধান্ত নেন যে কোনো রাজপুত্র নয়, তিনি সাধারণ মানুষের মধ্য থেকে একজন জীবনসঙ্গী খুঁজবেন। তার মা বাবা একে একে তাকে নানা ধরনের চাপ দিচ্ছিলেন, কিন্তু রাজকন্যা অটল ছিলেন। তার মতে রাজকুমারের গরিমা নয়, একজন মানুষের চরিত্রই গুরুত্বপূর্ণ। রাজকন্যার জেদ দেখে রাজা ও রানী অবশেষে রাজি হলেন যে রাজকন্যা তার পছন্দমতো একজন মানুষ বেছে নেবেন, তবে তার জন্য একটি বিশেষ পরীক্ষা হবে। এই পরীক্ষা রাজ্যবাসী সকল পুরুষদের জন্য ছিল। পরীক্ষায় উত্তীর্ণ হলে সেই ব্যক্তি রাজকন্যার স্বামী হতে পারবে। রাজা ও রানী এই সিদ্ধান্তে পৌঁছানোর পর রাজকন্যা তাদের কথা মেনে পরীক্ষা গ্রহণের জন্য রাজি হলেন।
সেদিন রাজপুত্রদের আসার দিনে রাজকন্যা সাদা গাউন পরেছিলেন। তিনি এত সুন্দর ছিলেন যে তাকে দেখে সবাই মুগ্ধ হয়ে গিয়েছিল। রাজকন্যা তিনটি বিছানা দেখিয়ে বললেন, এগুলোর মধ্য থেকে তোমরা নিজের পছন্দের বিছানা বেছে নাও। তিনটি বিছানা ছিল সোনা, রূপা এবং তামার। রাজকন্যা জানালেন, যিনি সঠিক বিছানা বাছবেন তিনিই তার জীবনের সঙ্গী হবেন। অনেক রাজকুমার সোনা এবং রূপার বিছানা নিয়ে চলে গেলেন, কিন্তু পরেশ নামের এক সাধারণ ছেলে তামার বিছানা বেছে নিল। রাজকন্যা তার এই সিদ্ধান্তে সন্তুষ্ট হলেন। রাজকন্যার মনে হল, সোনা ও রূপার আভিজাত্য কিংবা গৌরবের চেয়ে এক সাধারণ মানুষের মধ্যে যেটা গুরুত্বপূর্ণ তা হল তার প্রকৃত চরিত্র এবং দৃঢ় মনোবল। রাজকন্যা তার জীবন সঙ্গী হিসেবে পরেশকেই বেছে নিলেন। রাজকন্যা আর পরেশ একে অপরকে গ্রহণ করলেন এবং তারা ধুমধাম করে বিয়ে করলেন। রাজপুত্রদের মধ্যে যে ব্যক্তি রাজকন্যাকে নিজের চরিত্রের গুণে জয় করতে সক্ষম হয়েছে, তাকে রাজকন্যা নিজের জীবনসঙ্গী হিসেবে গ্রহণ করেছিলেন। এইভাবে রাজকন্যা তার পছন্দের বিছানা নির্বাচন করে নিজের জীবনের সঙ্গী বেছে নিলেন। তার এই সিদ্ধান্ত রাজ্যে এক নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে এলো। রাজ্যবাসী বুঝতে পারল যে রাজ্য পরিচালনার জন্য এবং সুখী সংসার গড়ার জন্য কখনোই বংশ বা আভিজাত্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ নয়, বরং সত্যিকারের গুণ এবং চরিত্র হল মূল বিষয়। এভাবেই রাজকন্যা ও পরেশের বিয়ে রাজ্যের শান্তি ও সমৃদ্ধি নিয়ে এলো এবং রাজকন্যা তার নিজের জীবনের জন্য একটি শক্তিশালী ও দয়ালু সঙ্গী বেছে নিয়ে সুখী হলেন। তো বন্ধুরা, গল্পটি কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলো না। ভালো লেগে থাকলে একটি লাইক করে দিও, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিও। ধন্যবাদ।